সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এ আয়োজন বিশ্ব কাবাডি অঙ্গনে সমীহ অর্জন করতে সক্ষম হয়েছে। গত তিন বছরের ধারাবাহিকতায় এবারও আমরা বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক বঙ্গবন্ধু কাপ দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছি। ইউরোপ, আফ্রিকা ও এশিয়া মহাদেশের বারোটি দেশ এ এ আসরের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবে। কাবাডি গণমানুষ, এ কারণেই বাঙালির মাটির খেলা, কাদা মাটির খেলাকেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক জাতীয় খেলা হিসেবে ঘোষণা করেছিলেন। আমাদের এই জাতীয় খেলা আন্তর্জাতিক পরিমণ্ডলে ক্রমেই বিস্তৃত হচ্ছে। এটা সাউথ এশিয়ান গেমস এবং এশিয়ান গেমসে এটা অন্তর্ভুক্ত হয়েছে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে খেলাকে গ্রেটেস্ট শো অন the earth খ্যাত অলিম্পিক গেমসে অন্তর্ভুক্ত করার দাবিও ক্রমেই জোরালো হচ্ছে। সে দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমরাও কাবাডির মাধ্যমে অলিম্পিক মঞ্চে পা রাখতে চাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ কাবাডি ফেডারেশন নানা উন্নয়ন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। জাতীয় যুব কাবাডি, নারীদের কর্পোরেট লিগ, জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ, প্রিমিয়ার কাবাডি লিগ সহ অন্যান্য প্রতিযোগিতা নিয়মিতভাবে আয়োজন করা হচ্ছে। আগামী দিনে এসব উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত থাকবে। আমরা বিশ্বাস করি এসব কর্মকাণ্ডের মাধ্যমে বৈশ্বিক পরিমণ্ডলে সাফল্যের পথে এগিয়ে যাবে বাংলাদেশ। বঙ্গবন্ধু কাপ দু হাজার চব্বিশ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো হচ্ছে পোল্যান্ড, কেনিয়া, উগান্ডা, জাপান, দক্ষিণ Korea, Iraq, Nepal, Sri Lanka, Malaysia, Thailand, Indonesia এবং বাংলাদেশ। সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম মিরপুরে এই খেলা অনুষ্ঠিত হবে ছাব্বিশে মে থেকে তিন তিন জুন পর্যন্ত। তিন জুন ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমি সম্মানিত সাংবাদিক বন্ধুকে বন্ধুদেরকে অনুরোধ করছি, আপনারা ইতিপূর্ব এই বাংলাদেশের জাতীয় খেলাকে কাভারেজ দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন, অনুপ্রাণিত করেছেন। এবারও আপনাদের সেই উৎসাহর ধারাবাহিকতা এই ব্যাপক কভারেজের মাধ্যমে আমাদের খেলোয়াড়দেরকে, আমাদেরকে, দর্শকদেরকে উৎসাহ দিয়ে আমাদের এই জাতীয় খেলার মানকে আগামীতে আরও উন্নয়ন করতে আপনাদের ধারাবাহিক সহযোগিতা আগামীতে অব্যাহত থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যাপন জ্ঞাপন করছি আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব মাশরাফি বিন মর্তুজা এখানে অনুষ্ঠান উপস্থিত হয়ে আমাদের ছিলেন, আছেন এবং থাকবেন এই প্রত্যাশা রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।